আমলো যা, কচু পাতার মুরগির মাংস দিয়ে দারুণ একখান পদ বানাইছে আমার মা। ভিডিও খান দেখেন। অনেক মশকরা হলো, এবার আসি রেসিপিতে। প্রথমেই বোনলেস চিকেন নিয়ে তাতে সামান্য পরিমাণ লবণ, গোটা ধনে এবং গোটা জিরে এক চামচ এক চামচ পরিমাণ দিয়ে তার মধ্যে দিতে হবে একটা শুকনো লঙ্কা। আপনারা ঝাল বুঝে শুকনো লঙ্কা বেশি এবং কম দিতে পারেন। এরপরে দেওয়া হলো একটা গোটা রসুন, তাকে ছুলে নিয়ে দেওয়া হয়েছে। আর দেওয়া হলো কিছু আদা কুচি, আর সাথে কিছু ছোলার ডাল। ছোলার ডাল ওই এক মুঠো থেকে একটু কম ছোলার ডাল দিলেই যথেষ্ট। ছোলার ডালটা ভেজানো হয়নি, এমনি ছোলার ডাল দিয়ে মোটামুটি 10 মিনিট মতন সমস্তটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। 10 মিনিট পরে এটাকে স্টেন করে রাখতে হবে, জলটা ফেলে দেবেন না, জলটা পরে রেসিপিতে লাগবে। এরপরে এটাকে নিয়ে একটা মিক্সিং গ্রাইন্ডে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। একটা পেস্ট বানিয়ে নেওয়া হলো। ফ্রাইং প্যানে এবার সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে সেটাকে গরম হতে দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো মাঝারি সাইজের একটা গোটা পেঁয়াজ কুচি করে। এই পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। সাথে একটু লবণ দেওয়া হলো ভাজার তাড়াতাড়ির জন্য। ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেওয়া হলো সেই পেস্টটা করতে বলা হয়েছিল সেটা। সেই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেস্টটা হয়েছে কিনা জানতে পারবেন, মানে পুরটা যেটা আছে ওটা হয়েছে কিনা জানতে হলে দেখবেন যখন কড়াইয়ের থেকে ভালো করে উঠে যাচ্ছে, ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝবেন এই পেস্টটা রেডি হয়ে গেছে। ভালো করে হাই হিটে নাড়াচাড়া করে নিতে হবে, এটাকে ছেড়ে দেওয়া যাবে না, কিন্তু নাড়াতেই হবে সারাক্ষণ ধরে। দেখুন মোটামুটি পেস্টটা হয়ে এসছে। এরপরে যখন দেখছেন কড়াইয়ের থেকে এরকম উঠে যাচ্ছে, তখন বুঝবেন পেস্টটা রেডি। এরপরে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা যদি আগে আমার ভিডিও দেখে থাকেন তাহলে এই ধরনের ব্যাটারটা আপনারা আগেও দেখে থাকবেন। প্রথমে 4 চামচ পরিমাণ বেসনের মধ্যে 2 চামচ পরিমাণ আচার, যে কোনো রকমের আচারের মশলা দিলেন এবং যে স্টকটা তুলে রাখতে বলা হয়েছিল সেই স্টকটা দিয়েই পুরো বেসনটাকে মাখিয়ে নিতে হবে। মাখানোর কোয়ান্টিটি দেখছেন, যতটা যতটা পরিমাণ স্টক দেওয়া হয়েছে ততটা দিয়েই স্টক বানিয়ে নিতে হবে। এরপরে একটা কচু পাতা নেওয়া হলো, এটাকে উল্টে নেওয়া হলো, তার মধ্যে এই বেসনের প্রলেপটা দিয়ে দিতে হবে।
এরপরে বেসনের প্রলেপটা দিয়ে ভালো করে পুরো পাতাটার মধ্যে ভরিয়ে নিতে হবে। পুরো পাতাটায় দেওয়া কিন্তু দরকারি। যেভাবে হাতে হাতে করে নেওয়া হচ্ছে, প্রথমে চামচ দিয়ে করতে নিয়েছিল, কিন্তু চামচ দিয়ে ভালো হয় না, হাত দিয়ে করতে হয়। তাই হাত দিয়ে এর যেমন করে করা হচ্ছে সেরকম করেই প্রলেপটা লাগিয়ে নেবেন। এর পরের ধাপে আর একটা পাতা নিয়ে সেই সেমভাবেই উল্টে দেওয়া হলো। এরপরে দেওয়া হলো যে পুরটা বানিয়ে নেওয়া হয়েছিল সেই পুরটা। এই পুরের সম্পূর্ণটাই এই পাতার উপরে যেমন করে বেসনটা লাগানো হয়েছে সেরকম একইভাবে লাগিয়ে নিতে হবে। ভালো করে এটা মা গরম ছিল বলে খুন্তি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে লাগিয়ে দিচ্ছে। পুরো পাতাটার মধ্যে লাগানো হয়ে গেলে এরপরে ওই একই কচু পাতা দিয়ে একটু ছিঁড়ে নেওয়া হয়েছিল। কচু পাতার সাইজগুলো আসলে সেম ছিল না, কতগুলো ছোট ছিল কতগুলো বড় ছিল, যার কারণে এইরকম কেটে কেটে নেওয়া হয়েছে। যদি আপনাদের সমপরিমাণ কচু পাতা পেয়ে যান তাহলে আরও ভালো, তাহলে এরকমভাবে কেটে কেটে দিতে হবে না। তো যাই হোক, এরকম কেটে কেটে যাই হোক বা গোটা একটা পাতা আবার উপর থেকে দিয়ে নিয়ে পুরোপুরি চিকেনের যে প্রলেপটা আছে ওটাকে ঢেকে দিতে হবে। মেন উদ্দেশ্য নিচের প্রলেপটা যাতে পাতা দিয়ে ঢাকা থাকে। এরপরে আবার সেই পুরনো ব্যাটার মানে বেসনের ব্যাটারটা দিয়ে উপরটা আবার ঢেকে দিতে হবে। এরপরে পুরো প্রলেপটা লাগানোর পর পুরো পাতাটাকে এরকম করে মুড়িয়ে নিতে হবে, যেমন করে মা মুড়িয়ে নিচ্ছে। মুড়তে কোনো অসুবিধা হবে না, কারণ বেসনের মধ্যে এমনিতেই আঠালো ভাব রয়েছে, তাই খুব তাড়াতাড়ি মুড়ে যাবে। এরপরে হাত দিয়ে দুই পাশটা চাপাচাপি করে ঢুকিয়ে নিতে হবে, যেভাবে মা করে নিচ্ছে। এটা সিল করা হয়ে গেল। এরপরে আর একটা স্টিমারের মধ্যে বা এরকম ফুটোওয়ালা থালার মধ্যে জল বসিয়ে দিয়ে তার মধ্যে এটাকে স্টিম হতে দিয়ে দিতে হবে মোটামুটি 5 থেকে 10 মিনিটের মতন। এরপরে এক পাশটা হয়ে গেলে মোটামুটি 5 থেকে 10 মিনিট পর যখন এক পাশটা হয়ে যাবে তখন এটাকে উল্টে আবারও অপর পিঠটা হতে দিতে হবে। মনে রাখবেন স্টিমারের ঢাকনাটা যেন এদিক ওদিক না হয়, পুরো স্টিমটা যেন এই পাত্রের মধ্যেই থাকে। এরপরে দুপাশটাই হয়ে গেছে। কিভাবে হয়েছে বুঝতে পারবো যখন হাত দেবেন তখন দেখবেন বেসনের যে ক্যাতক্যাতানি ভাবটা থাকে ওটা থাকবে না। এরপর একটু ঠান্ডা হলে পারে পুরো পাতাটাকে নিচে নামিয়ে নিয়ে এরকম করে কেটে নেবেন, যেমন করে মা কেটে নিচ্ছে। এটা মাছের পিসের মতন হবে, ওরকমই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। পাতাগুলো খুলে গেলেও টেনশন নেবেন না, এর পরের যে ধাপটা আছে সেটাতে এই খোলা জিনিসটা থাকবে না।
এরপর আর একটা ব্যাটার বানিয়ে নিতে হবে, চালের গুঁড়ো, লবণ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিতে পারেন, বা ওই স্টকটা থাকলে যদি বেঁচে থাকে তাহলে স্টকটা দিয়েও আপনারা ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই প্রলেপটা বানিয়ে নিতে হবে। জল পরিমাণ অনুযায়ী দেবেন। এটা আগের যে ব্যাটারগুলো বানানো হয়েছে তার থেকে একটু পরিমাণে পাতলা হবে। এরপরে আগের থেকে যে কেটে রাখা কচু পাতাগুলো রয়েছে চিকেনের সাথে, ওটা উপর থেকে এরকম করে লাগিয়ে দিয়ে দুই দিকে লাগিয়ে কড়াই গরম হতে দিয়ে তার মধ্যে এটা ভাজতে দিতে হবে। যেভাবে ভাজা হচ্ছে, বেশি তেলের প্রয়োজন নেই, মোটামুটি এরকম আন্দাজে ওই 2 থেকে 3 টেবিল চামচ তেলের মধ্যেই পুরো জিনিসটা ভাজা হয়ে যাবে। পুরো ডুবো তেলে ভাজতে যাবেন না, তাহলে পাতাগুলো কিন্তু খুলে যাবে। যতটুকু পরিমাণ তেল দেওয়া হয়েছে ততটুকু পরিমাণ তেলেই কিন্তু জিনিসটা ভাজতে হবে। আচ্ছা, এই রান্নাটা আমি কোনো ইন্টারনেটে দেখিনি, আমাদের যে পুরনো রান্না রয়েছে তার মধ্যেই কিছু নতুন অ্যাডিশন করা হয়েছে। তো যদি সাপোজ কোথাও দেখে থাকেন এই রান্নাটা, তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা ট্যাগ করে দেবেন তাদেরকে। এটা আমরা ভাত দিয়ে খেয়েছি, আপনারাও ভাত দিয়ে খেতে পারেন, দারুণ হয়েছিল রান্নাটা, অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা যদি আমার পেজে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেল বা পেজটাকে ফলো করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আজকের মতন এইটুকুই। ভিডিওটা দেখার জন্য অজস্র ধন্যবাদ। ফিরে আসবো নতুন আর দারুণ একটা রেসিপি নিয়ে। টাটা।